আসসালামু আলাইকুম, কেমন আছেন? এখন আমি আছি বসুরহাট বাজার, আর একটু করে বসুরহাট বাজারটা দেখাবো। মেন রোডের উপর থেকে বাজারের ভিডিও কিন্তু দেওয়া আছে এবং কি ড্রোন শটও দেওয়া আছে। তো ঠিক আছে, আপনারা উপভোগ করেন, আমি সামনের দিকে যাচ্ছি, সামনে দেখা।
নোয়াখালী জেলার কোম্পানিগঞ্জ উপজেলার প্রাণকেন্দ্র বলা হয় বসুরহাট বাজারকে। এটি শুধু একটি বাজার নয়, বরং এই অঞ্চলের অর্থনৈতিক, সাংস্কৃতিক এবং সামাজিক যোগাযোগের অন্যতম মূল কেন্দ্র। আজকের ভিডিওতে আমি মেইন রোডের উপর থেকে বসুরহাট বাজারটা দেখাবো এবং কি একদম পেশকারহাটের দিকে যে রোডটা গেছে ওই রোডটা ধরে, হাসপাতাল রোডটা বলে, ওই রোডটা ধরে যতটুকু বাজার আছে অতটুকু পর্যন্ত দেখাবো, তারপরে ভিডিওটা আমি শেষ করব। আমি একটু করে আপনাদেরকে বসুরহাট বাজারের ইতিহাস এবং অবস্থান সম্পর্কে একটু করে জানাবো। বসুরহাট বাজার প্রতিষ্ঠিত নিয়ে জানা যায়, এটি অনেক আগ থেকেই এই অঞ্চলের মানুষের জন্য একটি গুরুত্বপূর্ণ বাণিজ্যিক স্থান হিসেবে পরিচিত। স্থানীয় কৃষক ও জেলে ব্যবসায়ীদের উৎপাদিত পণ্য এখানে এনে বিক্রি করার জন্য মূলত এই বাজারের সূচনা হয়। সময়ের সাথে সাথে এটি বিশাল একটি বাজারে রূপান্তরিত হয়েছে। বসুরহাট বাজারটি কোম্পানিগঞ্জ উপজেলার অবস্থিত। এর চারপাশে রয়েছে গুরুত্বপূর্ণ সড়ক যোগাযোগ, যা নোয়াখালী সহ আশেপাশের বিভিন্ন অঞ্চলের মানুষের একত্রিত করেছে। এখানকার মানুষ তাদের দৈনন্দিন কেনাকাটা এবং ব্যবসার জন্য এ বাজারের উপর অনেকটাই নির্ভরশীল। এ বাজারে আপনি যাবেন শাকসবজি, মাছ থেকে শুরু করে ইলেকট্রনিক পণ্য, কাপড় চোপড়, গৃহস্থলী প্রয়োজনীয় জিনিসপত্র। বসুরহাট বাজারের একটি বিশেষ বৈশিষ্ট্য হলো এখানকার তাজা মাছ এবং কৃষি পণ্য। কাছে নদী এবং পুকুর থেকে ধরে আনা মাছ এখানে বিক্রি হয়, যা নোয়াখালী মানুষের পছন্দের শীর্ষে। বসুরহাট বাজার কোম্পানিগঞ্জ উপজেলার অর্থনীতিতে অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। প্রতিদিন হাজার হাজার ক্রেতা বিক্রেতা এখানে সমবেত হন। বাজার ব্যবসা বাণিজ্য এর সক্রিয়তা দেখা যায় তা শুধু এই উপজেলার জন্য নয়, পুরো নোয়াখালী জেলার অর্থনীতিতে অবদান রাখে। তবে বসুরহাট বাজারে কিছু সমস্যা রয়েছে। রাস্তার জ্যাম, অপ্রতুল্য পার্কিং স্পেস এবং মাঝে মাঝে পরিচ্ছন্নতার অভাব এই বাজারের প্রধান চ্যালেঞ্জ। তবে স্থানীয় প্রশাসন এবং জনগণের সম্মিলিত উদ্যোগে এই সমস্যার সমাধান করা সম্ভব। বসুরহাট বাজারকে আরও আধুনিক ও সুন্দর করতে হলে পরিষ্কার পরিচ্ছন্নতা, সঠিক ব্যবস্থাপনা এবং অবকাঠামো উন্নয়নের দিকে মনোযোগ দেওয়া জরুরি। বসুরহাট বাজার শুধু বাজার নয়, এটি কোম্পানিগঞ্জ উপজেলা মানুষের জীবনের সাথে অপ্রতুল্যভাবে জড়িয়ে আছে। এই বাজারে কেবল কেনাবেচা নয়, বরং একটি স্থানীয় মানুষের যোগাযোগ, সাংস্কৃতিক ঐতিহ্যের প্রতীক। আসুন আমরা সবাই মিলে বসুরহাট বাজারকে সুরক্ষিত রাখি এবং উন্নয়নের ভূমিকা রাখি। তো ঠিক আছে, আপনারা উপভোগ করেন। আমরা সামনের দিকে যাচ্ছি, সামনে আরো প্রতিমধ্যে কি কি পড়বে পুরাটাই দেখাচ্ছি। সামনে গেলে 0 পয়েন্ট দেখা যাবে। আমি কিন্তু বসুরহাট বাজারের ভিডিও অনেক আগ থেকেই দিছি। বসুরহাট বাজারে আমি ড্রোন ভিডিও দিছি। বসুরহাট বাজারের আশেপাশে যতগুলো Road আছে সবগুলো রোডের ভিডিও দেওয়া কিন্তু হয়ে গেছে। ওই ভিডিওগুলো দেখছিলেন কিনা অবশ্যই জানাবেন। আর আমরা যে এখন যাচ্ছি বসুরহাট বাজার, এটা কিন্তু রোডটা নতুন করা হয়েছে একদম সিসি ঢালাইয়ের মাধ্যমে। কারণ বসুরহাট বাজারের উপর দিয়ে যে রোডটা গেছে কবিরহাট হয়ে একদম সোনাপুর পর্যন্ত, এই পুরা রোডটাই কিন্তু কাজ চলতেছে, প্রশস্তের কাজ চলতেছে বা রাস্তার কাজ চলতেছে। এটা হচ্ছে দাগনভূঞা থেকে বসুরহাট, কবিরহাট এবং সোনাপুর পর্যন্ত। তো এই রোডগুলোর ভিডিও কিন্তু আগে দেওয়া আছে, কাজ চলাকালীন অবস্থাতেও দেওয়া আছে, তবে বর্তমানে দেওয়া না। আমি পরবর্তী ভিডিওতে দেওয়ার চেষ্টা করব। আর আমরা এখন 0 পয়েন্টেই আছি। একটু সামনে গেলে হাতের বাঁ সাইডে বা সাপরাশির হাটের দিকে যে রোডটা যাবে আমরা ওই রোডটা ধরে, বা ওই রোডটাকে হাসপাতাল Road বলে, ওই রোডটা ধরে যতটুকু বাজার আছে আমি সবটুকুই আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো ঠিক আছে, আপনারা উপভোগ করেন। ফেনী নোয়াখালী ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের মূল উদ্দেশ্য হচ্ছে ফেনী জেলা এবং নোয়াখালী জেলার বিভিন্ন রকম গ্রাম, গঞ্জ, হাট, বাজার, রাস্তাঘাট ইত্যাদি ভিডিওর মাধ্যমে উপস্থাপনা করা। বিশেষ করে প্রবাসী ভাইদের জন্য আমি ভিডিওগুলো তৈরি করে থাকি, কারণ প্রবাসী ভাইরা জীবন জীবিকার তাগিদে নিজ দেশে থাকেন না, দীর্ঘদিন যাবৎ অন্য দেশে পড়ে থাকেন, সময় সুযোগ হয় না নিজের চিরচেনা এলাকাটা বা প্রিয় গ্রামটা দেখার জন্য। আমি আমার ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের মাধ্যমে মতামত এবং কমেন্টের ভিত্তিতে সবকিছু দেখিয়ে থাকি। অলরেডি আমার যতগুলো ভিডিও আপনারা দেখতেছেন সবগুলো ভিডিও কিন্তু মতামত এবং কমেন্টের ভিত্তিতে বানানো। বসুরহাট বাজারের ভিডিও কিন্তু অনেক আগ থেকে দেওয়া আছে, তার পরবর্তীতে নতুন মতামতের ভিত্তিতে ভিডিওটি ধারণ করা। ভিডিওটি কেমন লাগছে অবশ্যই জানাবেন। ভিডিওর কোনো অংশ খারাপ লেগে থাকলে কমেন্ট করবেন এবং কি কি ধরনের ভিডিও দেখতে মন চায় বা পাইতে মন চায় অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আমার পরবর্তী ভিডিওগুলোর মধ্যে আপনারা পাবেন বসুরহাট থেকে একদম পেশকারহাট রাস্তার মাথা পর্যন্ত আমি দেখাবো, এবং কি আমি এর আগের ভিডিও দিছিলাম কিন্তু সাপরাশিয়াট বাজার নিয়ে, আমি পুরো সাপরাশিয়াট বাজারটা ড্রোন ভিউর মাধ্যমে দেখাইছিলাম। ওই ভিডিওটা আপনারা দেখছিলেন কিনা অবশ্যই জানাবেন। তো ঠিক আছে, আপনারা উপভোগ করেন। আমরা কিন্তু এখন হাসপাতাল রোডে আছি, একটু সামনে পর্যন্ত যাবে, যতটুকু বাজার বা দোকানপাট আছে অতটুকু পর্যন্ত দেখাবো, তারপরে ভিডিওটা আমি শেষ করব। এই বাজারের আশেপাশে থেকে তোমার ভিডিওটা দেখে থাকলে অবশ্যই কমেন্ট করবেন, এবং কি এই বাজারের আশেপাশে বাড়ি কোনো প্রবাসী যদি ভিডিওটা দেখে থাকেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। তো ঠিক আছে, আপনারা উপভোগ করেন।
এই কষ্ট ফলের আর উপরে। হ্যালো হ্যালো, বাবা কারণটা থাকলে অনেক এটা আরেকটা কমেডি আর ভিডিও তো অসুবিধা নাই, এটা তাহলে বুঝতে হবো।
দিব হ্যালো হ্যালো সরেন।
তো বলে আঙ্গুল চেহারা নিয়ে কেন তো ঠিক আছে, বাজারটা দেখালাম, ভিডিও আজ এ পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।